মোস্তাকিমের বয়স হচ্ছে তিন বছর। সে আসে সুনামগঞ্জ থেকে। তার সমস্যা হচ্ছে সে হাঁটতে পারতো না, কোনো কিছু ধরতে পারতো না, এবং কি হাত বাঁকা করে থাকতো, পাগুলো বাঁকিয়ে থাকতো। তো এর জন্য আমরা ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি ডাক্তার অর্থ ফেনিলিফ অয়েল দিয়ে তাকে ম্যাচ করে দিয়েছি। সে এখন কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে আমরা তার মার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোস্তাকিম এখন আগে থেকে কতটুকু সুস্থ?
তখন তো আগে থেকে তো দুইটা ঠ্যাং বেঁকা ছিল, একটা ঠ্যাং হলো ঠিক করে ফেলা।
মানে আগে একটা ট্যাং এখন ভালো আছে। আচ্ছা, আপনি কি এই অয়েলটা ব্যবহার করছেন?
জি, আরেকটা ঠ্যাং বাঁকা লইছে। জি,
আপনি কতবার মালিশ করছেন?
তিনবার
তিনবার। কত মিনিট পর্যন্ত করছেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। ডাক্তার অর্থ ফেনিলিফ অয়েল দিয়ে ওনারা দৈনিক তিনবার আধা ঘন্টা পর্যন্ত কন্টিনিউ করে ওনার হাত পাগুলা মালিশ করছেন। মালিশ করার কারণে মোস্তাকিমের পা দুইটা পাকা ছিল, দুইটা পাকার কারণে একটা এই পাটা এখন সম্পূর্ণ সোজা হয়ে গেছে, এই পাটা এখনো এইটি পার্সেন্ট সোজা হয়ে গেছে। তো আমরা চাই মোস্তাকিম যেন আরো দ্রুত সুস্থ হয়ে উঠুক, দ্রুত যেন সে দৌড়াদৌড়ি করতে পারে। আমরা চাই মোস্তাকিম ভালোভাবে জীবনযাপন করুক।